hiro alom এখন Arafat কে খুঁজছে। Arafat এর পরে হিরো আলমের অনেক রাগ, কেননা আমরা এবারে যে election টা হয়েছে, লাস্ট election, সেখানে ঢাকা সতেরো আসন, যেটা গুলশান এরিয়া, সেখানে আমরা দেখেছি Arafat election করেছিলেন আর তার বিপক্ষে হিরো আলম দাঁড়িয়েছিলেন। এবং হিরো আলম যখন election করছেন, তার তো election করার যোগ্যতা ছিল বিধায় নির্বাচন কমিশন তাকে কিন্তু election করার মতো অবস্থা, তিনি সবকিছু জমা দিয়ে যা যা নিয়মকানুন পালন করে কিন্তু election এ তিনি গিয়েছিলেন। যদিও তাকে নিয়ে নানান নানান রকমের ট্রল হয়েছে, হাসাহাসি হয়েছে, কিন্তু Bangladesh এর একজন নাগরিক হিসাবে তিনি election করতেই পারেন। কিন্তু হিরো আলমকে election এর দিন বা election এর কয়েকদিন আগে থেকে যেভাবে হেনস্থা করা হচ্ছিল, সেটা কিন্তু বিভিন্ন টেলিভিশনে, ইউটিউবে আমরা দেখেছি, আমরা ভিডিওতে দেখেছি। এবং হিরো আলমকে election election এর দিন যে অনেকে মিলে পিটিয়েছিল সেটা আমরা দেখেছিলাম এবং আমরা কিন্তু এর প্রতিবাদও করেছিলাম যে এটি অন্যায় হচ্ছে। কিন্তু হিরো আলম পালিয়ে বেঁচেছিলেন সেদিন। তিনি আজকে বলছেন যে Arafat কোথায়, Arafat কে যে যেখানে পাবেন ধরবেন, ধরে গণপিটুনি দিবেন এবং তারপর আইনের হাতে দিয়ে দিবেন। হিরো আলমের ভেতরে যে ক্ষোভটা, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। আসলে হিরো আলমের মতন একজন মানুষ, যিনি অবশ্যই শারীরিকভাবে এবং দলীয়ভাবে যথেষ্ট দুর্বল একজন মানুষ। দলীয়ভাবে বলতে তার তো আসলে কোনো দল নেই, তিনি কোনো দল থেকেও ওইভাবে নমিনেশন নিয়ে যাননি, সেই সেইভাবে লোক বলও আমরা তার দেখিনি যে অনেক বড় বড় মিছিল তিনি করছেন। কিন্তু এই হিরো আলমকে হিরো আলমকেও কিন্তু Arafat ভয় পেয়েছিল, যার ফলে দেখেছি যে হিরো আলমকে শারীরিকভাবে নির্যাতন করা হলো রাস্তায়, সেটা সবাই আমরা দেখেছি, সেটা একেবারে প্রকাশ্য ছিল। কিন্তু আজকে হিরো আলম আছে, সেই Arafat কিন্তু নেই। Arafat ছিলেন গত সরকারের তথ্য তথ্য প্রতিমন্ত্রী, এখন তো তিনি পালিয়ে আছেন। এই কারণে এখন হিরো আলম বলছে যে এই যে election হলো এত অল্প কয়দিন, এই কয়দিনে তিনি এত কোটি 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 টাকার মালিক হলো কিভাবে, সেটার হিসাব আপনারা নেন। হিরো আলম আক্ষেপের সঙ্গে এটাও বলেছেন যে জনগণেরও দোষ আছে, কারণ জনগণ বারবার একই কাজ করে। এই কথা এই কথাটা উনি হয়তো কথার কথা বলেছেন, কিন্তু এই কথাটার কিন্তু একটা দারুণ তাৎপর্য আছে যে মানুষ তাদেরকেই কেন ভোট দেয়। আমরা তো দেখে আসছি, দীর্ঘ বছর ধরে দেখে আসছি, হয় এ না হলে বি, বি না হলে সি, এবং এর কোনো বিকল্প নেই, ভোট দিলে তাদেরকেই দিতে হবে। এবং সেখানে তারা election এর আগে তাদের যে সম্পদের হিসাব জমা দেওয়ার কথা, সেগুলো তারা কি দেন না দেন, এক ধরনের ফাঁকিবাজি থাকে, সেটা তো পরিষ্কার বোঝাই যায়। কারণ এখনো এখন তো অনেক মন্ত্রীর বাড়ি থেকে বস্তা বস্তা টাকা পাওয়া যাচ্ছে, আমরা তো এখন তো সবাই দেখছে, এটা তো আর গোপন করার কিছু নেই। যে কথাগুলো আগে আমরা বলতে পারতাম না সেগুলো তো এখন বলতে পারছি। তো হিরো আলমের বিষয়ে কথা হচ্ছিল, hiro alom একেবারে আহ্বান জানিয়েছেন যে Arafat কে যেখানে দেখবেন গণধোলাই দিয়ে আইনের আওতায় দেবেন। এই কথাটা অবশ্য আমি বলবো না, গণধোলাইয়ের কথা বলা যাবে না, এগুলো বলা একেবারেই ঠিক না। আমি যেটা বলবো, যার নামে মামলা হবে, যার নামে অভিযোগ আছে, তাকে যদি কোথাও দেখা যায়, সে যেই হোক, তাকে আইনের হাতে আমরা তুলে দিতে পারি। আর যেহেতু পুলিশ খুঁজছে তাদেরকে, পুলিশ নিশ্চয়ই তাদেরকে ধরবে এক সময়। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।